হাই এভরিওয়ান, সো আজকে গেছিলাম হচ্ছে সল্ট লেকে লা ডার্মাতে। অ্যাকচুয়ালি আমার স্কিনের একটু প্রবলেম চলছিল, তো সেটা দেখানোর জন্য। আর ওইখান থেকে ঠিক 5-10 মিনিটের ডিস্টেন্সেই হচ্ছে শানুর অফিস। আর আজকে ছিল হচ্ছে জিজো, মানে ওদের অফিস কলিগের বার্থডে। তো বার্থডে চলে গেছিলো দুদিন আগে, তো ও আজকে ট্রিট দেবে বলেছিল। তো আমিও যেহেতু এখানে গিয়ে হাজির হয়ে গেছিলাম, তো সবাই মিলে ডিসাইড করা হলো দেন আমিও যাব। অ্যাকচুয়ালি এখানে জিজো বলে যার বার্থডে আছে না, সে আর শানুর একসাথে জব হয়েছিল। আর জিজো হচ্ছে কেরালায় থাকে, তো ওর পোস্টিং হয়েছিল কলকাতাতে। এখানে গোপালদা ছিল, সৌভিকদা ছিল, ভোলাদা ছিল, তো এখানে সবাই ছিল। এনাদের সবার কথাই আমি মুখে শুনেছি, শানু সব সময় এনাদের কথা বলতো আমাকে যে ওদের সাথেই নাকি ও থাকে সব সময়। বাট আজকে সামনাসামনি দেখা হয়ে এবং পরিচয় হয়ে ভীষণই ভালো লেগেছিলো। আমার থেকে অনেকটাই সিনিয়র, কিন্তু ভীষণ ভালো। তারপরে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। আর বেরোবার সাথে সাথে সৌভিকদা বললো, চল আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। তাই আমরা চলে গেলাম আইসক্রিমের সেকশনে, মানে পাশেই ছিল ন্যাচারালসে গিয়ে আমরা আইসক্রিম খেলাম। আমি খাইনি, সবাই খেয়েছিলাম। আমি শানুর কাছ থেকে একটু বেলজিয়ামটা খেয়েছিলাম, বেশ ভালো খেতে ছিল এখানকার আইসক্রিমগুলো। ব্যাস, তারপর ওইখান থেকে বেরিয়ে আমরাও চলে আসলাম। আর এখানে একটু ওদের ছবি ও ফটো তুলে দিলাম ভালো ভালো। ব্যাস, আজকের মতো তো thank you so much এত সুন্দর একটা দিন দেওয়ার জন্য। আর তারপরে আমি বাড়ি ফিরলাম। আর বাড়ি ফেরার পথে আমরা একটু পাটুলি থেকে টুকটাক একটু লাইম জুস বগেরা খেয়েছিলাম, কারণ একটু গলাটা শুকিয়ে শুকিয়ে গেছিলো, তাই জন্য। আজকের মতো তো ভিডিওটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ভ্লগে।